ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, University of Cambridge, যুক্তরাজ্যের অন্যতম প্রাচীন ও বিখ্যাত বিশ্ববিদ্যালয়। এটি 1209 সালে প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বব্যাপী শিক্ষার উৎকর্ষের জন্য সুপরিচিত। বিশ্ববিদ্যালয়টি তার গবেষণার গুণমান, বৈশ্বিক র্যাঙ্কিং এবং অনন্য শিক্ষাগত পরিবেশের জন্য বিখ্যাত। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ দিক। ১. কলেজ পদ্ধতি। ক্যামব্রিজে ৩১টি স্বতন্ত্র কলেজ রয়েছে, যেখানে প্রতিটি কলেজ শিক্ষার্থীদের জন্য আবাসন, শিক্ষাদান এবং সামাজিক সুযোগ সুবিধা প্রদান করে। প্রতিটি কলেজের নিজস্ব অধ্যাপক এবং টিউটর দল থাকে। ২. বিভাগ ও ফ্যাকাল্টি। ক্যামব্রিজে বিভিন্ন বিভাগ ও ফ্যাকাল্টি রয়েছে, যা বিজ্ঞান, প্রকৌশল, মানববিদ্যা, সামাজিক বিজ্ঞানসহ প্রায় সব প্রধান ক্ষেত্রের পাঠ্যক্রম প্রদান করে। কিছু উল্লেখযোগ্য বিভাগ হল কম্পিউটার বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, ইতিহাস এবং মেডিসিন। ৩. গবেষণা। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তার উন্নতমানের গবেষণার জন্য বিশ্বজুড়ে প্রসিদ্ধ। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী ও শিক্ষক নোবেল পুরস্কার, ফিল্ডস মেডেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুরস্কার পেয়েছেন। ৪. বিশ্ব র্যাঙ্কিং। ক্যামব্রিজ বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে নিয়মিতভাবে স্থান পায়। এটি সাধারণত বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ ৫ এর মধ্যে থাকে। ৫. খ্যাতনামা অ্যালামনাই। ক্যামব্রিজের অনেক প্রাক্তন ছাত্র বিশ্বব্যাপী বিখ্যাত ব্যক্তিত্ব, যেমন Isaac Newton, Charles Darwin, Stephen Hawking, John Major এবং প্রিন্স চার্লস। ৬. শিক্ষা ও পাঠ্যক্রম। ক্যামব্রিজে শিক্ষাদান বেশ চ্যালেঞ্জিং এবং পুঙ্খানুপুঙ্খ। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নিয়মিত টিউটোরিয়াল এবং সেমিনার করা হয়, যা তাদের জ্ঞানের গভীরতা বাড়াতে সাহায্য করে। ৭. অবস্থান। ক্যামব্রিজ শহরটি লন্ডন থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত, যা সুন্দর পরিবেশ এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় এমন একটি প্রতিষ্ঠান যা শিক্ষা এবং গবেষণার সর্বোচ্চ মান বজায় রেখে শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের অভিজ্ঞতা প্রদান করে।